রাজ্যে কোনো চাকরি নেই। বৃথাই ডিগ্রি অর্জন করে এই সার্টিফিকেট, রেজাল্ট শুধু জোগাড় করা হয়েছে, আর কিছু না, সাজিয়ে রাখা হয়েছে। তো একটা রিলস দেখছিলাম, তো এখানে একটা গান খুব বেশ ভাইরাল হয়েছে। গানটা ছিল এরকম: তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। কিন্তু এই ফুল নিয়ে করবোটা কি, যদি কোনো চাকরি না থাকে, কোনো চাকরি না হয়, কি করব?